হাই ফ্রেন্ডস আমি সৌমদী মাইতি আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা ইউটিউব চ্যানেল বাংলা অলিনের মতো আজকেও আমি আমার কথা মতো আপনাদের একটি অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকের টপিক প্র্যাকটিসেট নাম্বার থার্টি থ্রি ইংরেজি রেখে বাংলায় অনুবাদ বা বঙ্গানুবাদ বাহান্নটি বাছাইকৃত কমনযোগ্য এমসিকিউ কমনের সিটসে এস এবং এম এসসি আলোচক হলাম আমি সৌমদি মাইতি বারবার বলছি এটা আমার সাজেশান নয় যদি এস এক দুটো প্রশ্ন আসে এখান থেকে হাঁটলে হয়তো একটা আসতে পারে নাও আসতে পারে তো সেটা কীভাবে আসবে তার একটা নমুনা দিচ্ছি আমি এখানে আবার রিপিট করছি এটা কোনো সাজেশান নয় আপনারা কিন্তু কেবল বান্ধবী প্রশ্ন পড়ে চলে যাবেন না মিনিমাম পাঁচশোটা বঙ্গানুবাদ মুখস্থ করতে হবে আমি যেটা নমুনা দিচ্ছি যে কেমনভাবে পড়লে বা কীভাবে পড়লে এইগুলো ক্লিয়ার করা যায় এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে বঙ্গানুবাদ আমরা বলতে পারি না অ্যাকচুয়ালি ভাবানুবাদ বলতে পারি কারণ আমি দেখতে পাচ্ছি যে লাইনগুলোর মানে প্রকৃতপক্ষে আলাদা অ্যাকচুয়ালি ভাবানুবাদ এগুলো কিন্তু আমরা এখানে বলি ইংরেজি দেখে বাংলা অনুবাদ বা বঙ্গানুবাদ ওকে তো কিছু ক্ষেত্রে এখানে পুরোপুরি বঙ্গানুবাদ করা আছে কিছু ক্ষেত্রে ভাবানুবাদ করা আছে কিন্তু আপনাদেরকে সবসময় মনে রাখবেন আপনারা যে এইগুলো কিন্তু পুরোপুরি হুবহু অনুবাদ নয় এটা ভাবানুবাদ বলতে পারেন ঠিক আছে তো আমি আমার কথা মতো কিন্তু প্রতিন দিয়ে দিচ্ছি অনেক ইউটিউবার দেখছি ফ্রিতে বক্তৃতা দিয়ে কিন্তু অনেক ভিউজ পেয়ে যাচ্ছে আমার বক্তব্য হচ্ছে ফিউজ বাড়ানো নয় আমার বক্তব্য হচ্ছে আমি কথা দিয়েছিলাম যে আমি টপিকগুলো দেব সেই টপিকগুলো দিচ্ছি কোন কমপ্লিট করলাম একশোটা প্রশ্ন রবিশঙ্কর ডায়রি কমপ্লিট করলাম একশোটা প্রশ্ন আবার বঙ্গানুবাদ বান্ধবা প্রশ্ন দিলাম এরপর প্রাচীন মধ্যযুগ কমপ্লিট করব তারপর হচ্ছে অনুবাদ সঙ্গে কমপ্লিট করবো টেক্সট মোটামুটি একটা সাথে সঞ্চয় সাথে সম্পাদ থেকে ম্যারাথন ক্লাস করাবো এইভাবে টপিকটা শেষ করবো ওকে তো চলুন বেশি দের করে আজকে ভিডিওটি শুরু করি আজকের ফার্স্ট প্রশ্ন টু ক্যারি কোল টু নিউকাসেল প্রবাদটির যথার্থ বাংলা রূপ হলো কোনটি উত্তর হচ্ছে অপশন গ তেলা মাথায় তেল দেওয়া আমি বেশিক্ষণ ওয়েট করবো না কারণ জানি এটা অনেকেই পারবেন না তাই আমি তাড়াতাড়ি করেই বলবো ওকে কারণ এখানে তো আপনারা পঞ্চাশের মধ্যে পেয়েছেন কমেন্ট করবেন না তাই একটু বলছি হলো কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ টাকা দিলে কাঠের পুতুলও হা করে তারপর দেখুন তিন নম্বর প্রশ্ন আফটার মিট কামস মাস্টার্ড প্রবার সঠিক বঙ্গানুবাদ হলো কোনটি উত্তর হচ্ছে অপশান গ নুনতে পান্তাপুরায় চার নম্বর প্রশ্ন ডেসপারেট ডিজিজ ডিকোয়ার্স ডেসপারেট রিমিডিজ এই ইংরেজি প্রবচনের কাছাকাছি বাংলা প্রবচনটি হলো কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ যেমন কুকুর তেমনি মুকুর তারপর দেখুন পাঁচ নম্বর প্রশ্ন পেনি ওয়াইজ পাউন ফুল যথার্থ বাংলার উপল কোনটি উত্তর হচ্ছে অপশন গ বজ্র আটুনি নম্বর প্রশ্ন বার্স অফে ফিদার ফ্রক টুগেদার এই ইংরেজি প্রবচনের সঙ্গে মিল রয়েছে ইচের কোন প্রবচনটির উত্তর হচ্ছে অপশন গ ঝাঁকের কই ঝাঁকে মেশে তারপর দেখুন সাত নম্বর প্রশ্ন এ লিটিল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং প্রবাদটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ অল্পবিদ্যা ভয়ঙ্কর আট নম্বর প্রশ্ন দেখুন ওয়ান ম্যানস মিট ইজ অ্যানাদার ম্যানস পয়জন সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন গ কারো পৌষ মাস কারো সর্বনাশ একটা কথা বলি এখানে একটা জিনিস আমি বোঝাতে আর একটা প্রশ্ন দিয়েছি এই কারো পৌষ মাস কারো সর্বনাশ দিয়ে একটা ইংরেজি প্রবাদ বাক্যের একটা যেমন উত্তর হয় তাছাড়াও অনেকগুলো ইংরেজি প্রবাদ বাক্যেরও কিন্তু একটাই উত্তর হতে পারে যেমন আমি এখানে দুটো প্রমাণ দিয়েছি দেখবেন যে কারো পৌষ মাস কারো সর্বনাশ একটাই উত্তর কিন্তু প্রবাদ বাক্য দুটো আলাদা ঠিক আছে এটা কিন্তু মনে রাখবেন তারপর দেখুন ন নম্বর প্রশ্ন ডোন্ট ক্রাই ডাউন ইউর এনিমি এই প্রবাদটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ক শত্রুকে খাটো করে দেখো না তারপর দেখুন দশ নম্বর প্রশ্ন ওয়েদার ফ্রেন্ড এই ইংরেজি প্রবচনের কাছাকাছি বাংলা প্রবচন কোনটি উত্তর হচ্ছে খ খুধের মাছি আচ্ছা একটা কথা বলি তাড়াহুড়াও করতে গেলে হয়তো আর কিছু মিস্টেক হয়ে যায় যদি কোনো বানান আমি ভুলভস্থ মিস্টেক করে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন তারপর দেখুন এগারো প্রশ্ন বার কিং ডগস সেলডম বাইট সবাই জানেন এই ইংরেজি প্রবাদটির সঠিক বাংলা প্রবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ যত গর্জে তত বর্ষে না বারো প্রশ্ন ম্যান গেটস এজ মাছ বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন গ মানুষ যত পায় তত চায় তার আমার প্রশ্ন দ্য রেঞ্জ হ্যাভ সেটিং বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ বর্ষা আরম্ভ হয়েছে চোদ্দ নম্বর প্রশ্ন ইট ইজ লং স্টোরি বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ সে অনেক কথা পনেরো নম্বর প্রশ্ন বুকস আর এ ম্যানস বেস্ট কম্পেনিয়নস ইন লাইফ এই ইংরেজি প্রবাদটির সমার্থক বাংলা প্রবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ পুস্তক মানুষের জীবনের সর্বোত্তম সঙ্গী ষোলো নম্বর প্রশ্ন এ ক্যাট ইন গ্লোভস ক্যাচেস নো মাইস এই ইংরেজি প্রবাদটির সমর্থক বাংলা প্রবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন গ সোজা আঙ্গুলে ঘি ওঠে না তারপর দেখুন সতেরো নম্বর প্রশ্ন ম্যান ইজ ফর হিমসেলফ বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ চাচা আপন প্রাণ বাচা আঠেরো নম্বর প্রশ্ন লাইফ ফ্রম হ্যান্ড টু মাউথ বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ দিন আনে দিন খায় তারপর দেখুন উনিশ নম্বর প্রশ্ন আই লেভ নো স্টোন বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি তারপর দেখুন কুড়ি নম্বর প্রশ্ন মিস ফরচুন নেভার কামস অ্যালোন বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান খ বিপদ কখনো একা আসে না একুশ নম্বর প্রশ্ন একটু আলাদা প্রশ্ন যে অনুবাদ গুলো পড়ছে আপনারা বঙ্গানুবাদ অনুবাদ অনুবাদ কত প্রকার উত্তর হচ্ছে অপশন ক দুই প্রকার তারপর দেখুন বাইশ নম্বর প্রশ্ন এ বোল্ড ফ্রম দ্য ব্লু এই ইংরেজি প্রবাদটির সমার্থক বাংলা প্রবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ বিনা মেঘে বজ্রপাত তারপর দেখুন তেইশ নাম্বার প্রশ্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস আর স্টিল বাক্যটি সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ক সমাজ বিরোধীরা এখনো ধরাছো আর বাইরে আমি জানি এই টপিকটা একটু অন্যরকম সত্যি কথা বলতে পড়তে ইচ্ছা করে না তবুও কিন্তু আপনারা পড়বেন হয়তো এক নাম্বার পড়তে পারে আর আমারটাকে সাহায্য ভেবে পড়লে সত্যি কথা বলতে যদি না পড়তো আমাকে দোষ দেবেন না আমি জাস্ট কিছু কমনযোগ্য দিয়েছি অন্য ইউটিউবারদের মতো বলবো না যে আমি একদম গ্যারেন্টি পড়বে কারণ সত্যি কথা বলতে এগুলো পাঁচশোটা পড়তে হবে মিনিমাম তিনশোটা তো পড়তেই হবে আমি জাস্ট পঞ্চাশ বাংলাটা নিজে টাইপিং করে কষ্ট করে আমাদেরকে দিচ্ছি একদম ফ্রিতে দিচ্ছি হ্যাঁ তো এগুলো জাস্ট একটা দেখে নেবেন যে এগুলো গুরুত্বপূর্ণ ভেঙে পরীক্ষায় পড়েছে আর কি ঠিক আছে তারপরে যে এখান থেকেই পড়তে পারে আপনারা কিন্তু আরও বাকিগুলো পড়ে নেবেন চব্বিশ প্রশ্ন দারিং লিডার ওয়াজ কট বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ দলনেতা ধরা পড়েছে পঁচিশ নম্বর প্রশ্ন আই টোল দ্য স্টোরি ব্রিফলি বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ক গল্পটি অতি সংক্ষেপে বললাম তাহলে দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন দ্য থিপ ওয়াজ কট রেড হ্যান্ডেড বা কটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ হাতে নাতে চোর ধরা পড়ল এবার কিন্তু একটাও কিন্তু আমার নিজের বানানো নয় আমরা বিভিন্ন বই থেকে তথ্য নিয়েছি তো সেই জন্যই বলছি যে যদি কোনো মিস্টেক থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কারণ এগুলো কিন্তু বইয়ের তথ্য আমার যেহেতু নিজের লেখা নয় এইগুলো সব বইয়ের তথ্য ঠিক আছে বিভিন্ন বাংলাদেশি বই থেকে তথ্যগুলো নেওয়া হয়েছে তো সেই জন্যই অনেকগুলো বই তো আমি কিন্তু এটা নিজে বানাই নি আমাকে বলবেন আমি বলে দেব ঠিক আছে তারপর দেখুন সাতাশ আমার প্রশ্ন দে আর আর লেস টু এভরি ওয়াইন প্রবাদটির যথার্থ বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন গ চাঁদেও কলঙ্ক আছে আঠাশ নম্বর প্রশ্ন বিটেন বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ক খুব ইম্পর্টেন্ট ন্যাডাকি কভু বেলতলা যায় তারপর দেখুন উনত্রিশ নম্বর পছন্দ ই হ্যাজ গান টু ডগস বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ সে গোল্লায় গেছে দেখুন বলল না ভাবানুবাদ করতে নামে কিন্তু এখানে বঙ্গানুবাদ আছে আমি একটা প্রশ্নে ভাবানুবাদ দিয়েছি নামে কিন্তু এখানে বঙ্গানুবাদ আছে হয়তো আপনার বলবেন এটা ভুল প্রশ্ন না এটা পরীক্ষায় এসছে কোনো কেস টেস কিন্তু হয়নি সেই তো পরীক্ষায় ভুল নিয়ে ঠিক আছে তাই চাই বঙ্গানুবাদ কিন্তু হতে হয় ভাবানুবাদ দেখুন হি হ্যাজ গান টু ডগস তোমরা কুকুর সম্পর্কিত ভাবছেন অ্যান্সার হবে কিন্তু অ্যান্সার কি হলো সে গোল্লায় গেছে তার মানে কি যে এটা অ্যাকচুয়ালি ভাবানুবাদ করতে হয় নাম দেখে বঙ্গানুবাদের করতে ভাবানুবাদ ওকে তাহলে দেখুন তিরিশ নম্বর প্রশ্ন অ্যাট লাস্ট ইন বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন অবশেষে শত্রুরা স্বীকার করল তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এটা দিয়েছিলাম পরীক্ষায় লাইক কিউর লাইক বাক্যটি যথার্থ বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ কাঁটায় কাঁটা তোলা তাহলে দেখুন বত্রিশ নম্বর প্রশ্ন লেট বাইগঞ্জ বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ক অতীতকে মুছে ফেলো তাও দেখুন তেত্রিশ নম্বর প্রশ্ন কোনটি ওয়ান্স বিটেন টুই সাই বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে এটা মানে রিপিট গেছে অপশান ঘ কি কভু বেলতলা যায় ওকে তারপর দেখুন চতুর্থ প্রশ্ন গিব এ ডগ এ ব্যাড নেম অ্যান্ড হ্যাং হিম প্রবাদী যথার্থ বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান গ কাজের সময় কাজই কাজ ফুলালেই পাজি ঠিক আছে দেখুন ডগ আছে আপনারা বলবেন যে কুকুর কুকুরের সঙ্গে কোনো সম্পর্কিত নয় এগুলো গিভ এ ডগ এ ব্যাড নেম অ্যান্ড হ্যাং হিম প্রবাদটি যথার্থ বাংলা অনুবাদ হলো অপশন গ কাজের সময় কাজই কাজ ফুরালেই পাজি তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন অল কোভেট অল লস্ট প্রবারটির যথার্থ বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ক অতিলোভে তাঁতি নষ্ট তারপর দেখুন ছত্রিশ নম্বর প্রশ্ন আই কান্ট হেল্প ডুইং ইট বাক্যটির যথার্থ বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ আমি এটা না করে পারি না তারপর দেখুন সায়ত্রিশ নাম প্রশ্ন দ্য ফায়ার ইজ আউট বাক্যটি যথার্থ বঙ্গ অনুবাদ কোনটি আমি বাংলাদেশের যে বইগুলো দেখেছি সেখানে কিন্তু অপশান ঘ আছে আগুন ছড়িয়ে পড়েছে কিন্তু আমি ডিকশনারি দেখলাম অনেক কিছু গবেষণামূলক বই দেখলাম সেখানে দেওয়া আছে অপশান ক আগুন নিবে গেছে বাংলাদেশের বইগুলো দেখলাম কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে দেওয়া আছে অপশান ঘ কিন্তু আমি বিভিন্ন গবেষণামূলক বই দেখলাম হ্যাঁ তারপর হচ্ছে আমি কিছু অভিযান দেখলাম সেখানে দেওয়া আছে অ্যান্সার হবে অপশান ক আগুন নিবে গেছে তাই এটা তোমরা আগুন নিবে গেছে অপশান ক করবে তাহলে আত্মীয় প্রশ্ন দেয়ার ইজ এ ব্ল্যাক শিপ ইন এভরি ফ্যামিলি বাক্যটি যথার্থ বাংলা অনুবাদ কোনটি যারা অনুবাদ কেনে ভয় পান অবশ্যই এই ভিডিওটা দেখবেন আপনার কিন্তু অনেকটাই কিন্তু মানে ভয়টা কেটে যাবে আর পল ছুঁড়ে দেখবেন অথবা কিন্তু ধুর কি বোর ক্লাস আমিও জানি এটা বোর ক্লাস বোঝানোর কিছুই নেই আবার অনুবাদ করতে হচ্ছে কিন্তু এই বান্ধরা পশ্চাৎ বাছাইকৃত কমন যোগ্য বলতে পারি তো আপনারা অবশ্যই এটা দেখবেন ভয়টা কেটে যাবে আশা করি সুফল পাবেন এখান থেকে ওকে তো দেয়ার ইজ এ ব্ল্যাক শিপ ইন এভরি ফ্যামিলি বাক্যটি যথার্থ বাংলা বাঁধ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ প্রতিটি পরিবারে একজন করে কুলাঙ্গার থাকে তারপর দেখুন খুবই ইম্পর্টেন্ট উনচল্লিশ নম্বর আউট দ্য ল্যাম্প বাক্যটি যথার্থ বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ প্রদীপটি তাহলে দেখুন চলিতা প্রশ্ন টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নান বাক্যটি যথার্থ বাংলানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান খ সময় ও জলস্রোত কারোর জন্য অপেক্ষা করে না তারপর দেখুন একচল প্রশ্ন পেন থ্রু দ্য লাইন বাক্যটি সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ক ছত্রটি কেটে দাও তা দেখুন বিয়েশ আমার প্রশ্ন আই ক্যান নট স্পিয়ার অ্যান্ড ইনস্ট্যান্ট বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ আমার তিলমাত্র সময় নেই তা দেখুন তেতাল্লিশ আমার প্রশ্ন টু মেক এ মেস অফ থিংস বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ঘ ভূতের ব্যাপারে সাধ্য আরও ভাবছিলাম দেবো অনেক কিন্তু সত্যি বলতে সময় নেই একশোটা বাঁধতে গেলে টাইপিং করতে অনেক সময় লাগবে ওর থেকে আমি যেটা পরীক্ষা নিই তো আরও ভালো তো আমি লাস্ট পরীক্ষা দুটো পরীক্ষা অলরেডি নিয়েছি মাদেশের আগে দুটো নিয়েছিলাম এবারে তিনটা নেব দুটো পরীক্ষা নেওয়া গেছে যারা পরীক্ষা দিয়ে যান আমাদের যে টেলিগ্রাম মানে গ্রুপটা আছে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যান আমি কিন্তু পরীক্ষা দুদিন আগে একটা পরীক্ষা নেব পরীক্ষা দুদিন হোক একদিন হোক পরীক্ষা নেব একদিন আগে তো যেমন হয় সকালে অ্যান্সার পত্র দেবো রাতে আমরা আলোচনা করে দেবো তারপর কমেন্ট করবেন কত নাম্বার পেলেন ঠিক আছে তো দেখুন পরীক্ষা দুদিন আগে দেবো ঠিক আছে চলে যান প্রশ্ন হি ক্যান মেক ইউ ডু দিস বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন গ সে তোমাকে দিয়ে এটি করাতে পারে প্রশ্ন ফলস আর ঠিক লাভ ইজ থিন বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন ক যাকে দেখতে নারী তার চরণ ব্যাকা বারবার বলছি এগুলো কিন্তু বঙ্গানুবাদ নামে ভাবানুবাদ করতে হচ্ছে তাই হবু বঙ্গানুবাদ করবেন না জানেন যে এগুলো একটু গুগলি প্রশ্ন তাই ভাবানুবাদ করবেন হ্যাঁ দে কুকুর হ্যাঁ এইসব কিন্তু করবেন না ওকে তাহলে দেখুন সেচু জমা প্রশ্ন আই ক্যান মেক নেইদার হেড নর টেল অর অবিট বাক্যটি সঠিক বাংলানুবাদ কোনটি উত্তর হচ্ছে ক আমি এ থেকে কিছুই কিছু দেখুন সাতচয় প্রশ্ন দা ক্লাউডস রোল্ড অ্যাওয়টির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশন খ মেঘ কেটে গেল আটচা প্রশ্ন আমি একই উদাহরণ দিয়েছি বললাম না দুটো লাইন আলাদা কিন্তু বাক্যটা একই সেটা হচ্ছে এটা রোম ওয়াজ বার্নিং হোয়াইল নিরু ওয়াজ প্লেইং অন ফ্লুট বাক্যটির সঠিক ভাবানুবাদ কোনটি অ্যাকচুয়ালি এটা বঙ্গানুবাদ বইতে আছে আমি অনেক কমেন্ট করছিল যে এটা ভুল ভাবানুবাদ আমি ভাবানুবাদ লিখলাম অ্যাকচুয়ালি বইতে কিন্তু বঙ্গানুবাদই আছে আমি ভাবানুবাদ আপনাদের কথা ভেবে আমি ভাবানুবাদ লিখলাম কিন্তু পরীক্ষায় কিন্তু বঙ্গানুবাদ কথাটাই আসবে বাংলা অনুবাদ আর বঙ্গানুবাদই পরীক্ষায় আসবে আর বইতে কিন্তু বঙ্গানুবাদ বা বাংলা অনুবাদ যাই লেখা আছে আমি জাস্ট একটা আপনাদেরকে দেখানোর জন্য ভাবানুবাদ লিখেছি কিন্তু ভাবানুবাদ থাকবে না বাংলা অনুবাদই থাকবে এবার দেখুন রোম আছে রোম লিখবেন নিরু আছে নিরু লিখবেন প্রথম তিনটা অপশন দেখুন সবাই আপনি যে রোম আর নিরু মানে একই কিন্তু আমি বলেছি যে এটা বঙ্গানুবাদ বললেও এটা ভাবানুবাদী অ্যান্সার হবে অ্যান্সার কী হবে অপশন খ কারো পৌষ মাস কারো সর্বনাশ অনেকে পারছেন পারছেন না নয় কিন্তু অনেকে জিজ্ঞাসা করছেন বইটা কিন্তু বঙ্গানুবাদ বা বাংলানুবাদী আছে আমি দেখানোর জন্য ভাবানুবাদ করলাম কিন্তু অ্যাকচুয়ালি বঙ্গানুবাদই হবে এবার রোম নিরু অনেকে বলছেন যে তিনটা অপশনের মধ্যে অ্যান্সার হওয়া উচিত কী করে বাদ দেবে কিন্তু না কারো পৌষ মাস কারো সর্বনাশ ওই বললাম না যে মানে অনেকগুলো ইংরেজি বাক্যের কিন্তু মানে একটাই হয় দেখুন কারো পৌষ মাস কারো সর্বনাশ আমি ইচ্ছা করেই দিয়েছি এটা দেখুন একটা বাক্যের দিয়েছিলাম স্যার আর একটা এটা অন্য বাক্য দুটোরই মানে কিন্তু অপশান ভ কারো পৌষ মাস কারো সর্বনাশ ঠিক আছে তারপর দেখুন কোন পঞ্চ নম্বর প্রশ্ন মেনি মেন মেনি মাইন্ডস বাক্যটির সঠিক বঙ্গানুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ খুব ইম্পর্ট্যান্ট নানা মুনির নানা মত তাদের পঞ্চম নম্বর প্রশ্ন ক্লিয়পেটটা ওয়াজ এ প্যারাগন অফ বিউটি বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি উত্তর হচ্ছে অপশান ঘ ক্লিয়পেটটা সুন্দরের সঠিক ছিলাম তো আমাদের বই কিন্তু প্রথম পঞ্চাশটা দেওয়া আছে বাংলা অলিনিয়ন বইতে প্রত্যেকের পিছনে দেখুন দেওয়া আছে মোট বান্নটা প্রশ্ন দেওয়া আছে দুটো প্রশ্ন রিপিট বলে আমি কেটে দিয়েছি আরও একটা রিপিট হয়েছে তো বাংলা অলিনিয়ন বইতে প্রথম দুটো সেটে দুটো করে দেওয়া আছে শেষ আটষট্টি সেটে কিন্তু একটা করে দেওয়া আছে মোট বাহান্নটা প্রশ্ন দেওয়া আছে দুটো প্রশ্ন রিপিট আমি কেটে দিয়েছি আর বাকি এই দুটো প্রশ্ন অ্যাড করেছি যারা বাংলা অলিনিয়ন পড়েছেন প্রথম পঞ্চাশটা প্রশ্ন কিন্তু আপনারা আমাদের বইতে পেয়ে যাবেন লাস্ট দুটো প্রশ্ন একটু অ্যাড করেছি দেখে নেবেন একান্ন প্রশ্ন টু মেনি কুকস কয়েল দা ব্রোথ প্রভাত্রির সঠিক বঙ্গ আমরা কোনটি উত্তর হচ্ছে অপশান ক ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট অধিক সন্ন্যাসীতে গাচন নষ্ট লাস্ট প্রশ্ন বারো নম্বর তাকে সবাইকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরীক্ষা পর্যন্ত পাশে আছি পরীক্ষা যখন হয়ে যাবে সঠিক অ্যান্সার দিয়ে সাহায্য করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পাশে উনি পেস্ট করে দেবেন ঠিক আছে কারণ নতুন নতুন যে ভিডিওগুলো পাবেন প্রত্যেকে কিন্তু আমাদের পরীক্ষাবৃন্দ কাজে লাগবে এবং পরীক্ষার পরেও আমরা পিএসসি পরীক্ষা তো সাহায্য করবো ছাড়পোন আছে সব কিছু নিয়ে আমরা আলোচনা করব ঠিক আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন বাংলা প্রশ্নের লাস্ট প্রশ্ন অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল প্রবাদটির সঠিক বাংলা অনুবাদ কোনটি এটা সহজ দিয়ে শেষ করেছি ভালো দিয়েই শেষ করেছি অলস ওয়েল দ্যাট অ্যান্ডস ওয়েল এটা দিয়ে কিন্তু আমি শেষ করেছি খুব সুন্দর দিয়ে সবাই পারবেন পুরো বাংলা অনুবাদের মতো খ শেষ ভালো যার সব ভালো তার আমিও চাই আপনাদের শেষ ভালো আপনার চাকরি পাক পরীক্ষা পাস করুন ইন্টারভিউতে পাস করুন চাকরি পান ওই জন্য লাস্ট এটাই দিয়েছি ইচ্ছা করে অল সোয়েল দ্যাট এন্ড সোয়েল শেষ ভালোতা সব ফালতা এই হচ্ছে বাংলাটা প্রশ্ন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পাশ থেকে প্রেস করবেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন ধন্যবাদ শুভরাত্রি